এইটা নীলকমল লালকমল নাটকের ড্রেসিংরুম। আসুন পরিচয় করে দিই সবার সাথে। প্রথমেই যাকে দেখলেন সে হলো রাক্ষসী রানী। এখানে লালকমলের মেকআপ চলছে। মেকআপ হলো নাটকের প্রাণ, সে চরিত্রগুলোকে যথাযথভাবে ফুটিয়ে তোলে। ওইখানে দেখছি আমি ব্যঙ্গমার মেকআপ চলছে। এইরকমভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে সকলের মেকআপ চলছে। একটা মেকআপ চরিত্রকে যতটা সুন্দরভাবে তৈরি করে করতে পারে, ফুটিয়ে তুলতে পারে। এই যে রাক্ষসী রানী, সত্যি রাক্ষসী রানীকে দেখে সবারই কিন্তু ভয় করছিল সেদিনকে। আর এত অসামান্য অভিনয় করেছিল পূজা, এই ভালো রানী দীপিকা। কি মিষ্টি লাগছে দেখতে, তাই না? ওখানে এক রাক্ষস মাতা বসে আছেন। আচ্ছা, এইখানে সামনে চাষা, সে খুব মনোযোগ দিয়ে ব্যঙ্গমার মেকআপ দেখছে। আচ্ছা, এইখানে রাক্ষসদের ড্রেস অলমোস্ট হয়ে গেছে। ও হচ্ছে দিয়া, অন্যতম রাক্ষস, ঠিক আছে। এখানে বাকিদের মধ্যে এই যে বাকি রাক্ষসরা সব এসে গেছে। তারা রীতিমতো পোজ দিয়ে হাসি টাসি দিয়ে একেবারে একদম আসন গরম করে রেখেছে। শুধু হেসে দে বলা অপেক্ষা, ব্যাস সঙ্গে সঙ্গে তাদের সমস্ত প্রাণশক্তি দিয়ে হাসি দিয়ে তারা সিদ্ধহস্ত হয়ে উঠেছে। আচ্ছা, লালকমল মোটামুটি মুখে মেকআপ হয়ে গিয়ে ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছি। এখানে নীলকমল। আচ্ছা, আর এখানে কাকে দেখতে পাচ্ছি? মোবাইল খেলতে ব্যস্ত এখন ভালো রানী। সে কিছুক্ষণ পরেই উঠেছে। আইমা, এ হচ্ছে আইমা, খোকসদের ঠাকুমা। দারুণ মেকআপ হয়েছে না? এই হচ্ছে যে অচিন অভিনপুরের রাজা। আচ্ছা, আর এইখানে অচিনপুরের রাজা, ইনি হচ্ছেন অচিনপুরের রাজা। ওহ, কি অসামান্য মেকআপ হয়েছিল সেদিনকে সকলে না। শর্মিষ্ঠা, ওর নাম শর্মিষ্ঠা। ইনি হচ্ছেন চাষা, চাষা মিষ্টু। এই যে ব্যঙ্গমীর মেকআপ হয়ে গেছে, ড্রেসও হয়ে গেছে। কি সুন্দর দেখুন, কি ইনোসেন্ট কিউট লাগছে সবাইকে না। ওই যে ওখানে আবার ক্যারাম খেলতে বসে গেছে সবাই। আচ্ছা, জল্লাদ শেষ দৃশ্যে রাক্ষস রানীকে পা ধরে ফেলবে। দেখুন তো, কারোর মহিষাসুর চুরি হয়ে গেছে নাকি প্যান্ডেল থেকে।